আপনার এই সুস্থ তদন্ত বা বিচার এই সরকারের ওই হিম্মত নাই, ঠিক আছে? এখন এই সরকার হচ্ছে আপনার টলমল করে, এটা তো স্ট্রংলি সরকার না। আপনার এই সরকার তো মানে শুধু ভয়ে কাঁপে, যেই কোনো স্ট্রংলি কোনো সংগঠন বলে ওরা শুধু সাইন করে, মানে খুব কাফাকাফি অবস্থায় আছে, এত ফিট না, ঠিক আছে? এটা সরকারই না, তো ধরেন এই সরকার তো এক হিসাবে আপনার মানে আরেকজনের ফাও দিয়ে চলে, ঠিক আছে? আরেকজনের ফাও দিয়ে চলে। আপনার একটা কথা সত্য, দিন শেষে যে ইউনূস খুব ভদ্রলোক বা ভালো লোক, ঠিক আছে, এটা মানতাম পারি, নোবেল বিজয়ী, কিন্তু ওনার আসলে ওই দেশ বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, এই বিষয় উনি বোঝেও না, ঠিক আছে? এই জন্য কোনো শক্তিশালী সংগঠন এসে যদি ওনার কিছু বলে উনি ভয় করে হইলেও তাড়াতাড়ি সাইন দিয়ে দেয়, ঠিক আছে? আর এটা অন বর্তমানে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতিও তো এক ধরনের রোহিঙ্গা, ঠিক আছে, ও উনিও সাইন করে দেয়। তো এই সময় ওই বিচার বিভাগ ওই সেই বা সুষ্ঠু তদন্ত ওই নিয়ে প্রশ্নই আসে না। আমরা বাধ্যতামূলক এখন উত্তর কোরিয়ার মতো সমন্বয়ক ইতিহাস পড়তে হবে, এই হলো বাংলাদেশের ইতিহাস, ঠিক আছে? এখন দেখেন ওই জিয়া ওই আপনার ওই যে গ্রেনেড হামলা একুশে আগস্টের, এটা তো যে বোবা বা কোনো রকম জানে, হ্যাঁ তো স্পষ্ট জানে যে শেখ হাসিনারে বোমা মারছে, এটা তো শেখ হাসিনা মারে নাই। শেখ হাসিনা কি ওই আপনার নিজের মেনিটি ব্যাগে করে কি বোমা আনছে নিজের মারার লেগে বা নিজের কর্মী মারার লেগে? অবশ্যই এটা ওই অকারেন্স করছে অন্য পার্টি বা যারা বিরোধী পার্টি থাকে, এইটাই স্বাভাবিক, তারাই করতে পারে। কিন্তু এই যে তাদেরকে কোনো নগদ খালাস দিছে, এটা দিয়ে প্রমাণ করছে আসলে বিচার বিভাগ বলতে দেশে কিচ্ছুই নাই, সব হচ্ছে মন গড়া আর একতরফা। যদি বিচার বিভাগ বলতে কিছু থাকতো তাহলে কিন্তু এই যে এমনি সাদা পাওয়াটা কোনোভাবেই কাম্য না। যদি ধরেন আমরা যদি লিগেল কথা কই তাহলে আপনারা মনে করেন আমরা কোনো পক্ষের লোক, কিন্তু বাস্তব যেটা এটাই সত্য। আপনি এই শেখ হাসিনা তো আর নিজের মারার জন্য নিজে গ্রেনেড হামলা মারে নাই, নিজের কর্মীরা কি কেউ নিজে মারে? তাহলে যে এগারো একুশের খালাস দিচ্ছে এটা কি রীতিমতো অন্যায় না?